অনেকেই বলে বয়লার মুরগির মাংস নাকি খেতে ভালোই লাগে না, তাহলে এভাবে একবার ট্রাই করেই দেখুন, অনেক ভালো লাগবে খেতে। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি এবং তাতে কিছুটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপর একটি কড়াইতে আমি তেল দিয়ে এবার মাংসগুলো সুন্দরভাবে ভেজে নেব। এপাশ ওপাশ করে মাংসগুলো কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রাখবো, একদম লো হিটে রাখা যাবে না, তাহলে মাংসগুলো ভাজা বেশিটা ভালো হবে না। এপাশে এক পাশে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো উল্টিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে মাংসগুলো সুন্দরভাবে ভেজে নিব। আমার মাংসগুলো ভাজা শেষ, এখন একটি বাটিতে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমি মাংসগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করব। মাংসগুলো উঠানো শেষ, এখন আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দরভাবে তেলে কিছুটা লালচে কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা শেষ, এখন আমি মাংস রান্নার মূল প্রসেসে চলে যাচ্ছি। এজন্য আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পর্যাপ্ত তেল দিলাম, দিয়ে এবার আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, এগুলো সবগুলো উপকরণ দিয়ে আমি এখানে এলাচও বেটে দিয়েছি এবং দারুচিনি আর তেজপাতা দিয়ে আর মশলাগুলোর সাথে কিছুটা পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলো মশলা দিয়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো শেষ, এবার মাংসগুলো দিয়ে মশলাগুলোর সাথে সুন্দরভাবে কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নিব। মাঝে কিছু কিছুক্ষণ পর পর মাংসগুলো নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলাগুলো লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এজন্য কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়ে রান্না করে নিতে হবে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে নিব। কিছুক্ষণ রান্না করার পরেই পেঁয়াজ ভাজাগুলো দিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আবার অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার কিছুক্ষণ সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসের ঝোল দিয়ে নিচ্ছি, পানি দিয়ে নিচ্ছি এখানে আমি।
এবার কিছুক্ষণ ধরে আবার রান্না করে নিব মাংসগুলো পুরোপুরি রান্না হওয়ার আগ পর্যন্ত। আমি এখানে বেশি মাংসের ঝোল রাখবো না, একদম অল্প পরিমাণে রাখবো। রান্নার শেষ পর্যায়ে এখানে আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিয়ে নিলাম, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে মাংসের মধ্যে। আমার মাংসগুলো রান্না শেষ। এতটাই টেস্টি হয় এভাবে মুরগির ব্রয়লার মুরগির মাংস রান্না করলে। আসলে এভাবে রান্না করলে খেয়েই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।